নমস্কার বন্ধুরা, তো আমি আজ চলে এসেছি একটা দারুণ একটা নার্সারিতে, যেটা সিজন ফ্লাওয়ারে ভরপুর। এবং ফুল দেখুন, ফুল দেখলে কিন্তু মন জুড়িয়ে যাওয়ার মতো ফুল। যেদিকেই দেখছেন সিজন ফ্লাওয়ার, এত সুন্দর ফুল ফুটে আছে, সত্যি মন জুড়িয়ে যাওয়ার মতো। তো আমরা আজকে কোথায় এসেছি সমস্ত কিছু ডিটেলস আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে দেবো এবং প্রত্যেকটা ফুল গাছের সাথে ফুল গাছের দাম কী হবে, কিভাবে আসবেন, কোথায় নার্সারিটা, সব কিছুই কিন্তু আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো দাদা নমস্কার। তো অনেকদিন বাদে আপনার এখানে আসলাম, তো বলুন এখানে আপনার নামটা বলুন আর কোথায় কী পাওয়া যায় আর দামগুলো একটু বলুন গাছের।
নমস্কার, আমি Parijat nursery, Baruipur Baishnabpara, ward number 10, phone number 9883150396। এখানে আমাদের এই নার্সারিতে এখন শীতকালীন যত রকমের ফুল সব রকমেরই আছে।
ওকে,
আশা করি আপনারা কেউ এলে বিফলে যাবেন না। যত বাইরেরও বলুন আর আমাদের এদেশীয় যত ফুল আছে শীতকালীন সবই আমাদের বাগানে আছে। শুরু করা যাক এখনই। এই দেখুন আমরা এখন চলে এসেছি আমাদের যে পম্পন ভ্যারাইটি, যেটাকে আমরা চন্দ্রমল্লিকা বলি, সেই চন্দ্রমল্লিকার পম্পন পুনে ভ্যারাইটিস চলছে এখন দেখা।
চন্দ্রমল্লিকা পমপম,
পুনে প্লাস দেশি দুটো রকমই আছে।
এইগুলো সব পুনে ভ্যারাইটি,
এগুলো সব পুনে ভ্যারাইটিস। এই যেগুলো দেখছেন না, এই বিভিন্ন রং বেরঙের আছে।
দারুণ কালার, হলুদের।
এইগুলো আপনারা পেয়ে যাবেন।
এর দাম কিরকম রাখছেন দাদা?
হ্যাঁ, এই যেগুলো টপে আছে আর কি, এগুলো আপনার 120-30 থেকে শুরু, এই আর কি।
হ্যাঁ, মানে টপেরগুলো, মানে 120-র কোনটা?
হ্যাঁ, টপেরগুলো, হ্যাঁ, এই 120-র এগুলো।
এইগুলো মাটি বা প্লাস্টিক এরকম কোনো ব্যাপার নেই।
এই হ্যাঁ, এবারে আছে শুনুন, যেগুলো আছে আপনাদের এই প্লাস্টিক পটে আছে, মানে গ্রো ব্যাগে, সেগুলো আপনারা, এগুলো আপনার 120।
এইগুলো কি দাম আছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, 120, 130।
এগুলো সব পুরোটাই 120। ওকে,
এবারে আসুন গ্রো ব্যাগে যেগুলো আছে, গ্রো ব্যাগ আমাদের এখানে 60 টাকা করে এখন চলছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 60 রুপিস করে গ্রো ব্যাগ।
60 টাকা করে। ওকে, সে যে কালারই নেন।
হ্যাঁ হ্যাঁ, যে কালারই নেন। এগুলো হচ্ছে দেখুন এক একটা গাছ কেমন ঝাড় আছে, দেখলেই বুঝতে পারবেন।
দারুণ,
যেমন একখানা আমি তুলে দেখাচ্ছি, দেখুন, একটা গাছ দেখে নিন, এই দেখুন, এগুলো 60 টাকা করে।
একদম 60 টাকা করে।
হ্যাঁ, পেয়ে যাবেন। এইগুলো সবই চন্দ্রমল্লিকা, পুনে পম্পন। হ্যাঁ, এবারে এইখানে
এই যে দাদা, এই যে ছোট পট আছে, এগুলো কি 60 টাকা?
এই 50 টাকাতেও হয়ে যাবে ছোট পটের।
ছোট পট এগুলো 50 টাকাতে হয়ে যাবে।
হ্যাঁ, আগে আমরা শুনুন ছোট 30 টাকা থেকে শুরু করেছিলাম।
এখন যেহেতু অনেক দিন হয়ে গেছে, মিনিমাম 50, তারপরে কিছু কিছু গাছ 40-এও দেওয়া যাবে, অসুবিধা কিছু নেই।
ওকে,
এবারে দেখুন অ্যান্টিনিনাম, হ্যাঁ অ্যান্টিনিনাম আপনার 30 টাকা করে চলছে।
অ্যান্টিনিয়াম, হ্যাঁ
হ্যাঁ অ্যান্টিনিয়াম, তারপরে ক্যালেন্ডুলা,
অ্যান্টিনিয়াম 30 টাকা। ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা কি দাম রাখছেন?
ক্যালেন্ডুলাও 30 টাকা করে।
ক্যালেন্ডুলাও 30 টাকা করে।
দর্শক বন্ধুদের একটা অনুরোধ যে আমার গলা একদম ধরে গেছে, সেই জন্যে এগুলো ক্যালেন্ডুলা।
ও তো ক্যালেন্ডুলা, ক্যালেন্ডুলা দাদা কত রকম ভ্যারাইটি আছে এখানে?
ক্যালেন্ডুলা 3-4 রকমের কালারের হয়, বুঝেছে?
ওকে,
এগুলো সব গ্রো ব্যাগে আছে, আপনার হচ্ছে 30 টাকা করে দাম। এখানে চলে আসুন স্যালভিয়া।
স্যালভিয়া,
স্যালভিয়াও বিভিন্ন কালারের আছে,
একদম স্যালভিয়াও 30 টাকা করে।
30 টাকা করে দাম। হ্যাঁ হ্যাঁ, এগুলো সব পাইকারি রেটই বলা যায়। এবারে আসুন পুনে ডালিয়া।
পুনে ডালিয়া, এমনি ডালিয়া পুনে ডালিয়ার মধ্যে তফাৎটা কি?
পুনের, হ্যাঁ হ্যাঁ, পুনের ডালিয়া ছোট ছোট, কালার দারুণ, বিউটিফুল, বুঝেছেন?
হুম
এগুলো আছে পটে আছে, সব প্লাস্টিক পটে, 80 টাকা করে দাম।
হুম 80 টাকা করে।
এইগুলো আমি আবার অন্য ডালিয়াতে যাব, এটা হচ্ছে পুনের ডালিয়া।
হ্যাঁ, পুনে ডালিয়া মানে ছোটো ছোটো মিনিয়েচার ডালিয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিয়েচার। এই দেখুন গাঁদা, ইনকার সবে কুঁড়ি আসছে, ওপারে অনেক ফোটাও আছে, নিয়ে যাব।
হুম,
গাঁদা আমাদের এখানে আপনি দেখাতে থাকুন, এই গাঁদা আমাদের এখানে 25 টাকা থেকে শুরু, বুঝেছেন?
হ্যাঁ 25, এগুলো সব 25 টাকার গাছ।
হ্যাঁ, 25, 30, এইবারে আছে বড় বড় টপেও আছে, 80 টাকা করে করা আছে।
ওকে,
হ্যাঁ, তারপরে মাঝারি সাইজের পটে আছে 50 টাকা করে আছে। এই মিনিমাম 25 টাকা থেকে শুরু।
বুঝতে পেরেছি। এগুলো 25 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো বড় পটে আছে, এগুলো 40 টাকা আছে।
হুম
যেমন আপনারা এখন চলে আসুন, যেহেতু গাঁদা দেখাচ্ছি, মেরিগোল্ডে চলে যাই। এই দেখুন, এইগুলো পটে করা আছে, এগুলো 50 টাকা করে এই আর কি।
হুম, এইগুলো 50 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এই এক একটা গাছ আপনি শুনুন, যে কোনো একটা গাছ তুলবেন, দেখুন গাছগুলো কত ডগা ছেড়েছে, দেখুন কত প্রচুর ফুল পাবেন।
একদম প্রচুর ফুলও এবং গাছগুলো খুব ঝাঁকালো গাছ।
হ্যাঁ হুম হুম আচ্ছা, এইবারে আসুন সাদা গাঁদা দেখাই।
হ্যাঁ, সাদা গাঁদা কি একটু দামটা বেশি?
এই যে হ্যাঁ, সাদা গাঁদা দাম বেশি। এই সাদা গাঁদা এই পটের যেটা আছে আপনার 60 টাকা করে, আর যেগুলো এতে আছে বড় মাটির পটে 8 ইঞ্চির পটে আছে, এগুলো আপনার 120 টাকা করে এই সাদা গাঁদা।
হুম, এই পটে। হ্যাঁ, 8 ইঞ্চি, 8 ইঞ্চিগুলো 120 টাকা করে।
120।
ওকে,
আচ্ছা, এই যে এখানেও চন্দ্রমল্লিকাও আছে, ওই পুনে পম্পন ভ্যারাইটিস দেখিয়ে দিন, ওই রেট একই যেটা বলে দিলাম।
হুম, মানে 120 এগুলো
হুম হুম 50 থেকে শুরু, 40-ও কিছু কিছু গাছ আছে।
50 থেকে শুরু।
হ্যাঁ, এবারে হ্যাঁ ভ্যারাইটি অনুযায়ী না, পট অনুযায়ী দাম।
ভ্যারাইটি অনুযায়ী কি দাম আছে? পট অনুযায়ী দাম।
যেগুলো বড় পটে সেগুলো 120।
হ্যাঁ, 120।
এবারে চলে আসুন এখানে বুগেনভেলিয়া।
হ্যাঁ, এগুলো কীরকম কী দাম আছে?
বুগেনভেলিয়া আমাদের এখানে যেগুলো আছে সবই 200 টাকা রেঞ্জে আছে, বুঝেছেন? এইগুলো হ্যাঁ, সব পুরনো গাছ, এবারে এপারে চলে আসুন, এই যে বড় গাঁদা যেটা বলছিলাম না, হুম দেখান, হুম হুম
এগুলো সব 200 টাকা রেঞ্জ। তাই একটু বগেনভিলার কালারগুলো একটু দেখিয়ে দিই। কেন কি আইডি কি বলা যাবে এগুলো কিছু?
ও বলতে পারবো না, তবে বিভিন্ন কালারের আছে, এই হচ্ছে কথা।
ওকে, একদম।
এবারে এই যে বলছিলাম যে 80 টাকা করে দিচ্ছি 8 ইঞ্চির পটের গাঁদা, এই দেখুন বড় বড় ফুলের সাইজ দেখে নিন।
হুম,
হুম হুম হুম
বিশাল বড় বড় ফুলের সাইজ।
এইবারে গোলাপ, যখন আমরা এইদিকে এসেছি গোলাপ এখানে যেগুলো আছে এই পটের, এইগুলো হচ্ছে আপনার 150 টাকা করে, ওখানেও আছে, হ্যাঁ 150।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা করে এগুলো।
আবার এই যে বড় পটের যেগুলো আছে এগুলো সব 300 টাকা করে। দেখুন এগুলো সব 12 ইঞ্চির পটে আছে একটা।
হ্যাঁ, মানে পটটারই দামই তো প্রায় 70-80 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে যা আছে এগুলো সব,
হ্যাঁ দাদা।
এই যে গোলাপগুলো দেখছেন এগুলো সবই 150 টাকা রেঞ্জের আছে, কিন্তু হ্যাঁ সব পটে আছে, 8 ইঞ্চির মাটির পটে।
হুম, এগুলো সব 150 টাকা রেঞ্জে। হুম,
আর এইবারে এই যে গ্রো ব্যাগে আছে, এখান থেকে যতগুলো আছে দেখাচ্ছেন এগুলো 100 টাকা করে, দেখিয়ে যান আপনি।
হ্যাঁ, এগুলো সব 100 টাকা।
হ্যাঁ এইগুলো যতগুলো আছে এই গ্রো ব্যাগে, এটা সাতের গ্রো ব্যাগে আছে, বুঝেছেন, 100 টাকা করে।
হুম হুম,
মিনিয়েচার যেগুলো আছে এইগুলো 120 টাকা করে।
মিনিয়েচারগুলো 120 টাকা করে।
হ্যাঁ 120 টাকা। এইদিকে এটা হচ্ছে যে পিঙ্ক, এখানে রেডও আছে মিনিয়েচার, হ্যাঁ এগুলো আপনি 120 টাকা করে পাবেন।
হুম, মিনিয়েচার রেডও আছে, এগুলো 120 টাকা করে পাওয়া যাবে।
হুম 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 তাহলে জবা আমাদের হয়ে গেল, এই গোলাপ হয়ে গেল।
গোলাপ, গোলাপের তাও দু একটা এই দেখাই ফুল, দেখুন কত বড় বড় ফুল।
এবার আসুন, হ্যাঁ হ্যাঁ সে দেখিয়ে দিন।
এই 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 গাছটার দাম কি আছে?
এগুলো হচ্ছে আপনার ওই 80 টাকা রেঞ্জের।
80 টাকা রেঞ্জে।
হ্যাঁ না ওটা সরি 100 টাকা, প্যাকেটে আছে তো, 100 100।
100 টাকা, মানে এগুলো কি 100 টাকার?
হুম হুম 100 100 100, এগুলো সব 100।
এগুলো সব 100।
এই যে যেমন দেখাচ্ছি একটা গোলাপ দেখুন, সাইজ দেখুন, দেখুন।
বিশাল বড়।
হ্যাঁ এখানে আমাদের জবা আছে দেখুন, যেটাকে বলে আর লক্ষ্মী জবা।
হ্যাঁ, লক্ষ্মী জবা,
অ্যাকচুয়ালি এটাকে ওই ফ্লেম বাইন বলে বলতো আর কি, যাই হোক। এই হ্যাঁ লক্ষ্মী জবা।
ফেম বাই
আর এগুলো না ফ্লেম বাইন না, ফ্লেম বয় অ্যাকচুয়ালি।
ফ্লেম বয়।
হ্যাঁ হ্যাঁ এই একটা আছে জবা।
ওকে।
এগুলো আমাদের যা আছে বিভিন্ন, মানে এখানে আছে আপনার পুনের আছে, ব্যাঙ্গালোর আছে, আর সেগুলো এগুলো সব যা গড়ে যা দেখছেন এগুলো 100 টাকা করে দাম আছে।
হুম হুম,
এই জবা, হ্যাঁ জবা 100 টাকা করে।
100 টাকা করে দাম আছে।
আর কিছু অস্ট্রেলিয়ান জবা আছে, সেগুলো 150 টাকা করে।
একটু দেখানো যাবে?
ওই হ্যাঁ অস্ট্রেলিয়ান জবা ওই পারে আছে, দেখাবো।
হ্যাঁ চলো। হ্যাঁ, ডালিয়া
এই যে ডালিয়াগুলো দেখছেন এগুলো হচ্ছে পম্পন ডালিয়া। প্রথমে যেটা দেখানো হলো ওটা পুনের ডালিয়া, আর এটা হচ্ছে পম্পন ডালিয়া।
পুনে যাবে। হ্যাঁ
এরকম সাইজের হয় এগুলো, প্রচুর হয়, দেখছেন তো কুঁড়ি কত।
হ্যাঁ, প্রচুর হয়, ঠিক।
এখন এই যে এক একটা কালার একটু দেখান, এই যে দেখলেই বুঝতে পারেন।
হুম হুম হুম
এই যে এটা ভালো ফুটেছে সবে।
হুম,
এটা হচ্ছে পম্পন ডালিয়া। আর আছে যেগুলো খুব বড় ডালিয়া যেগুলো হয় সেগুলো দেখাচ্ছি। এই দেখুন, এই পুরো ডালিয়ার বেড আপনি দেখিয়ে দিয়ে দিন, এখান থেকে শুরু করে এই যে সবে কুঁড়ি আসছে, যেগুলো বড় বড় হচ্ছে সেগুলো বেরিয়ে যাচ্ছে।
একদম একদম। দাদা একটা জিনিস বলুন, এই যে যারা চন্দ্রমল্লিকা বা ডালিয়া করবে, প্রপার বসানোর টাইম, যে ধরুন আপনার কাছ থেকে রেডিমেড না কেউ, বিশাল বড় সাইজ।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি। এই দেখুন ডালিয়ার সাইজটা একটু দেখিয়ে দিই, বলে দিচ্ছি। এগুলো ফুল হবে প্রায় থালার মতন এক একটা, বুঝেছেন?
হ্যাঁ,
এগুলো পুরো ডালিয়ার লট।
এগুলোর দাম কীরকম রাখছেন?
এগুলো 130 টাকা করে, 8 ইঞ্চির পটে আছে।
এগুলো 130, এগুলো 130 টাকা করে।
হুম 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 130।
তো দাদা যখন যারা কেউ ডালিয়া বা চন্দ্রমল্লিকা করবে তার প্রপার সময়টা কখন?
ডালিয়া হচ্ছে আপনার নভেম্বর মাসের ফার্স্ট উইকে করতেই হবে, হ্যাঁ, তবে এখন ফুল এসে যাবে।
মানে পটিং করতেই হবে,
হ্যাঁ, নভেম্বর মাসের ফার্স্ট উইক করলে এখন ফুল এসে যাবে।
মানে এই এটা মোটামুটি 40 দিনের,
অ্যাকচুয়ালি 65 দিনে, কোনো গাছ 60 দিনে ফুল এসে যায়, বুঝেছেন?
65 দিন বসানোর, 65 দিন অথবা 60 দিন।
হ্যাঁ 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 60 দিনে।
ওকে,
অ্যাকচুয়ালি অক্টোবরে যদি এগুলোর কাটিং করা যায় তাহলে নভেম্বরে বসানো যাবে, বুঝেছেন?
বুঝতে পেরেছি।
আচ্ছা, এইগুলো হচ্ছে আপনাকে 25 টাকা রেঞ্জের আছে।
এ কি নাম আছে এটার?
এগুলো হচ্ছে কসমস বলে।
কসমস।
দেখে নিন, এগুলো 25 টাকা করে রেঞ্জ।
ওকে, আর পিটুনিয়া?
পিটুনিয়া ওপারে চলুন। পিটুনিয়া
পিটুনিয়া কি কালার অনুযায়ী দাম নাকি না সব একই?
না না, এই কালার অনুযায়ী যা আছে এই লট দেখান, 30 টাকা করে দাম আছে, যে কালারেরই নিক 30 টাকা করে।
এগুলো 30 টাকা। ওকে, যে কালারই নিক 30 টাকা।
হ্যাঁ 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 30 টাকা করে সব।
ওকে, আর এগুলো কি অস্ট্রেলিয়া ডাবল পিটুনিয়া, এগুলো কি দাম একটু বেশি?
আচ্ছা, এখানে এগুলো হচ্ছে ডাবল পিটুনিয়া। হ্যাঁ, ডাবল পিটুনিয়ার দাম বেশি।
ওকে, এগুলো কি দাম আছে?
এগুলো আপনার ওই 80-85 টাকা করে পড়বে, বুঝেছেন? হুম হুম এগুলো এই আপনি বলছিলেন না অস্ট্রেলিয়ান জবা, এই যে অনেকগুলো ছিল বেরিয়ে গেছে।
80-85 টাকা করে। আর এগুলো? হ্যাঁ,
এইগুলো অস্ট্রেলিয়ান জবা, এগুলো 150 টাকা করে দাম আছে।
ওকে,
এইবারে আসুন অ্যাস্টার।
হ্যাঁ, অ্যাস্টার্স।
অ্যাস্টার, এই যে অ্যাস্টার আপনাকে বিভিন্ন কালারের আছে এগুলো, জানেন তো, 30 টাকা করে দাম অ্যাস্টার।
ওকে, 30 টাকা করে।
হ্যাঁ একদম। আচ্ছা, এই আপনাকে বলছিলেন যে বুগেনভেলিয়া বলছিলাম না, এইটা দেখুন পুনের বুগেনভেলিয়া, এ সব সময় হয়, বুঝেছেন?
হ্যাঁ,
এগুলো কালারগুলো কত ডিপ দেখেছেন তো?
একদম একদম।
এগুলো 100 টাকা করে বিক্রি হয়।
এগুলো 100 টাকা করে।
হুম হুম এই যে দেখুন এগুলো পুরো 100 টাকা।
একদম।
এইবারে চলে আসুন,
এটা কি?
এইটাকে আগে বলে দিই, গ্যাজিনিয়াটাকে দেখে দিই।
এটা গ্যাজেনিয়া। গ্যাজেনিয়া,
গ্যাজেনিয়ার একটা বৈশিষ্ট্য আছে, এখন বন্ধ হয়ে আছে, বুঝেছেন? এই রোদটা পাবে তখন এটা খুলবে, ফুলগুলো ফুটবে।
হ্যাঁ, খুলে যাবে, বুঝতে পারছি।
এই গ্যাজেনিয়া, হ্যাঁ গ্যাজেনিয়া বিভিন্ন কালার, এগুলো সবই 30 টাকা করে, বুঝেছেন?
গ্যাজেনিয়া কি বিভিন্ন কালার আছে নাকি? ওকে ওকে, আর এগুলো, এটার নামটা কি?
এটা হচ্ছে ভারবিনা, বুঝেছেন?
ভার্মিনা।
হ্যাঁ, এই যে যা দেখছেন এগুলো সবই ভারবিনার লট।
হ্যাঁ হ্যাঁ,
এই ভারবিনাও আপনারা 30 টাকা করে পেয়ে যাবেন।
30 টাকা করে।
এবারে চলে আসুন ডায়ান্থাস, এই যে ডায়ান্থাসের লট দেখুন, এই ডায়ান্থাসও 30 রুপিস করে পাইকারি রেট।
ডায়ান্থাস, হ্যাঁ হ্যাঁ, 30 রুপিস।
এইবারে এইটা হলো অ্যান্টিনিয়াম।
অ্যান্টিনিয়াম।
অ্যান্টিনিয়ামগুলো 35 টাকা করে, ঠিক আছে?
ওকে।
এই অ্যান্টিনিয়াম।
আর এটা কি জবা? এটা যে গাঁদা,
এই হচ্ছে রেড ভোকেট বলে, রক্ত জবা, অনেক রক্ত জবা না, রক্ত গাঁদা।
রক্ত জবা, রক্ত গাঁদা
হ্যাঁ, এই রক্ত গাঁদা এগুলো আপনাকে 25 টাকা করে, বুঝেছেন?
25 টাকা করে। আর এই গাঁদা
এই আছে, এটা হচ্ছে মায়া গাঁদা বলে। হ্যাঁ, মায়া গাঁদাও 25 টাকা করে রেঞ্জে আছে।
মায়া গাঁদা। ওকে।
এখানে দেখছেন যেগুলো বড় বড় ইয়ে আছে আপনার ওই অ্যাস্টার, বুঝেছেন?
হুম,
এইগুলো হচ্ছে 35 টাকা করে। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন ছবিগুলো দেখা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাস্টার।
35 টাকা করে একদম অ্যাস্টার।
আচ্ছা, এই যে বলছিলাম যে দেশি ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, এগুলো সব 8 ইঞ্চির পটে আছে।
হুম,
এইগুলো আমরা 150 টাকা করে বেচছি, এগুলো একটু লেস করে দিয়ে দিচ্ছি এই আর কি।
ওকে,
এই ধরুন 140-এ, বা যদি কেউ একটা সব কটা নিয়ে নিতে পারে তো আমরা 130 টাকাতেও দিয়ে দিতে পারবো।
বুঝতে পেরেছি। ওকে। দাদা এটা কি ভ্যারাইটি? ক্যামেলিয়া না?
এগুলো ক্যামেলিয়া বলে।
ওকে।
এগুলো আপনি দেখবেন ওই শীত প্রধান দেশে, বিশেষ করে দার্জিলিং এরিয়ায় বিরাট বিরাট গাছ হয়ে থাকে, প্রচুর ফুল ফোটে, অনেক দিন থাকে।
হুম, শীত প্রধান দেশেই বেশি হয়। হ্যাঁ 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 হ্যাঁ
এইগুলো ক্যামেলিয়া, প্রত্যেকটাতে দেখুন সব কুঁড়ি এসে গেছে প্রত্যেকটাতে, দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো একদম গোলাপের মতো লাগবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কুঁড়ি। এগুলো আপনাকে বলে দিচ্ছি রেঞ্জ 200 টাকা করে দাম আছে।
200 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ। এইবারে এই যে অ্যাজেলিয়া দেখছেন, অ্যাজেলিয়া বিভিন্ন ফুল ফুটে আছে, এগুলো আপনার 120 টাকা করে আছে।
হ্যাঁ,
হুম হুম।
120 টাকা করে অ্যাজেলিয়া।
ফুল যাইবো। হুম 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 হ্যাঁ, অনেকে বলে ক্রিসমাস ক্যাকটাস, এই হচ্ছে কথা।
যাই ক্রিসমাস ক্যাকটাস বলে না এটা?
এ প্রচুর ফুল, মানে দেখুন ডগায় ডগায় না একদম একে ভরে আছে।
হুম,
এই দেখুন, হুম হুম, যেমন একটা গাছকে দেখাচ্ছি দেখুন, এই দেখুন, এই হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 120 টাকা করে আমরা দিয়ে দিচ্ছি।
ভরে ফুল আছে, ঠিক ঠিক। হ্যাঁ, একদম 120 টাকা করে।
হ্যাঁ, এবারে আছে এখানে আছে অ্যান্থোরিয়াম, এই যে দেখছেন এগুলো অ্যান্থোরিয়াম, অ্যান্থোরিয়াম 400 করে, বুঝেছেন?
হুম, অ্যান্থোরিয়ামে কী দাম আছে? 400 টাকা।
হুম হুম। এই আছে পনসেটিয়া পুনে, এও 400।
আর পনসেটি?
এগুলো সবই বাইরে।
হ্যাঁ
জারবেরা এখানে দেখাচ্ছি, এই কালারের মানে এরম বড় টপের যেগুলো আছে 250, আর ছোটোগুলো যেগুলো আছে সেগুলো 200 টাকা করে।
হ্যাঁ, 200 টাকা করে,
ব্রাজিলিয়ান ব্যাম্বু আছে দেখুন, এই যে এগুলো 150 টাকা করে দাম।
150 টাকা করে।
আচ্ছা, এখানে যতগুলো ধরনের এই যে এ আছে এগুলো ওই হ্যাঁ সাকুলেন্টগুলো 100 টাকা করে, আর ক্যাকটাসগুলো 150 টাকা করে, বুঝেছেন?
স্যাকুল্যান্ট ক্যাকটাস। ওকে,
এই যে এখনো চারা রয়েছে দেখুন পিটুনিয়া।
বুঝতে পেরেছি।
হ্যাঁ, এই আর কি করা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, লাকি বাম্বু।
লক দেখানো যেতে পারে। এই লাকি বাম্বু দেখছেন, এগুলো হচ্ছে 3 লেয়ারের দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো 200 টাকা করে দাম, 3 লেয়ার।
হ্যাঁ
2 লেয়ারের আছে, 2 লেয়ারের দাম কম। 2 লেয়ার আর 3 লেয়ারগুলো ডিফারেন্সটা বোঝানো দরকার। এই দেখুন, হুম হুম হুম, 2 লেয়ারের এই দেখছেন, 2 লেয়ার 150 টাকা করে।
হ্যাঁ, টু লেয়ারে কম থাকবে। টু লেয়ারের দাম কি আছে?
হুম হুম হুম।
150 টাকা।
রোজমেরি যেটা বলে, হ্যাঁ রোজমেরি, এই রোজমেরি আমার এখানে আছে 150 টাকা করে দাম।
রোজমেরি। ওকে,
এবারে এখানে যেগুলো আছে সবই ইনডোর গাছ। হ্যাঁ, ইনডোর আপনার 60 টাকা থেকে শুরু, আপনি দেখিয়ে দিয়ে দিন বিভিন্ন।
হ্যাঁ, 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ শুরু, হ্যাঁ এপারে আসুন, এই দিকটাও দেখিয়ে দিন, ওই পারেও রয়েছে, চলুন এগুলো দেখিয়ে দিন।
হ্যাঁ,
হুম হ্যাঁ হ্যাঁ 60 টাকা থেকে শুরু।
পুরো ইনডোর গাছ যাই নেবেন 60 টাকা করে। এটা কি ভ্যারাইটি আছে? এটা শুরু
হুম হুম, এটা হচ্ছে এই আপনার ইমপ্রেশন, এই চারা।
ইমপ্রেশন।
হুম হুম, এর এ আছে ইনডোর গাছ, এপারে আছে ওপারে আছে।
হ্যাঁ,
এর 60 থেকে শুরু, 250 টাকা পর্যন্ত দাম আছে।
250 টাকা পর্যন্ত দাম আছে।
হুম হুম, ওই ওপারে ওই লোকটাকে দেখে দিয়ে দিন, একটু এগিয়ে দিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
60 টাকা থেকে 250 টাকা পর্যন্ত দাম আছে। ওকে,
হ্যাঁ দিতে পারে।
টপও রাখেন।
হুম হ্যাঁ, টপ আপনার 35 টাকা থেকে শুরু।
টপের কি দাম আছে? হ্যাঁ,
হুম, 35 টাকা থেকে ওই 90 টাকা পর্যন্ত।
90 টাকা।
হুম হুম হুম, নয়, ওই 12 ইঞ্চির টপগুলো।
90 টাকা কয় ইঞ্চি টপ? 12 ইঞ্চিগুলো 90 টাকা।
হুম হুম হুম, 90 টাকা।
ওকে, টপগুলো দাদা কোথাকার টপ এটা?
এগুলো হচ্ছে বনগাঁর টপ।
বনগাঁ, মানে নোয়া এই গ্লাস নোনা ধরবে না।
হুম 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 হুম, বনগাঁ নোনা ধরবে না, এই এক একটা টপ দারুণ কোয়ালিটির, বুঝেছেন? এমন একটা দেখাচ্ছি, দেখুন, এই একটা ছোট টপ দেখাচ্ছি, এই দেখুন।
ওটা ফাটা আছে নাকি ওটা?
না এটা ফাটা না, ফাটা হলে প্যাট প্যাট আওয়াজ হবে, বুঝেছেন? এই দেখুন, তার মানে এটা ফাটা আছে একটু, বুঝেছেন? এই যে এই সাউন্ড, হুম হুম, এইরকম আমরা বাজিয়েই দেখে দিয়ে দিই, ব্যাস, ভালো টপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই একদম টপও পাওয়া যাবে।
হ্যাঁ এই যে এখানে দেখিয়ে দিন একবার প্লাস্টিকের টপ। টপ,
প্লাস্টিক হ্যাঙ্গিং বিভিন্ন বিভিন্ন ধরনের আছে।
হ্যাঁ এই টপগুলো একটু দেখিয়ে দিয়ে দিন।
একদম
হ্যাঁ ঝাড়ি আছে, হ্যাঁ আর এই হচ্ছে টপ, এগুলো স্যাম্পেল রাখা, ভেতরে রাখা আছে বিভিন্ন টাইপের, বুঝেছেন? হুম হুম হুম।
একদম একদম।